যারা তরুণ প্রজন্মের আছে, একটা নাম আছে, কি বলেন, একটা সংগঠন আছে তরুণদের, যারা শালবনে ওই যে লেক কেটে ইকো পার্কের বিরোধিতা করেছিল, তাদের থেকে আপনারা যে কটা মৌজায় গাছ লাগাবেন সে কটা মৌজার জন্য দুইজন করে সদস্য নেবেন। সেখানে বাঙালিও নেবেন, কারণ বাঙালিরাও তো থাকে, এটা তো অস্বীকার করতে পারছি না। আপনারা গাছগুলো লাগানো, লাগানোর থেকে পরিচর্যা, বড় হওয়া পর তো দেখে রাখবেন। এটা তো নিজের বাচ্চা বড় করার মতন দাদা দিদিরা, তাই না? নিজের বাচ্চা বড় করলে কেউ বলে পয়সা দাও তাইলে বড় করব? তা তো বলে না। তাহলে আপনারা নিজেদের দায়িত্ব মনে করবেন, এই বনটা আপনাদের হবে, এই বন থেকে মধু যেটা আপনাদের, পাতা যেটা আপনাদের, এগুলো আমরা আপনাদের হবে। বেলাও একটা করেছে, কারিতাসের বেলার মধ্যে এক এক একর এদিক সেদিক। সেটা আমি কিন্তু আসার পরেও পরে ফরেস্ট ডিপার্টমেন্টকে বলেছিলাম যে একটা কমিটি করে দিয়ে এটা সুরাহা করে ফেলেন, এটা ঠিক নাকি বেঠিক সরকারি পর্যায়ে হ্যাঁ বলে ফেলেন। করা হয়েছে? কতদিন লাগ কতদিন লাগ প্রজেক্ট তোমাকে দেয় এই এক মাস সময়ের মধ্যে? আচ্ছা, সরকার যদি এক মাস বলে আমরা তাহলে দুই মাসই ধরে নিলাম, তাইলে জুন জুলাইয়ের মধ্যে এটা যদি চূড়ান্ত করে ফেলি, তারপরে কি প্রক্রিয়ায় আপনাদের ভূমির অধিকার আপনাদের সাথে সেটেল করব এটা আমরা বুঝবো সরকারি পর্যায়ে আপনাদের সাথে কথা বলে। কিন্তু আমার একটা কথা আছে, আপনারা শালবনে শত শত বিঘা জমি আনারস আর কলা চাষ থেকে ফেরত আসতে হবে। শত শত জমি যদি আপনারা হরমোন দেন আর আপনারা পেস্টিসাইড দেন, শালবন কিন্তু বাঁচাতে পারবো না। কাজে সেখানে আপনাদের খাওয়ার জন্য বা আপনারা বাজারে বিক্রি করার জন্য যেটুকুন আনারস চাষ করতে হয় করবেন, যেটুকুন কলা চাষ করতে হয় করবেন, কিন্তু ঢাকা থেকে লোক আসবে আপনাদেরকে লেবার খাটায়া আনারস আর কলা চাষ করবে, এইটা কিন্তু আর হবে না। তাইলে ভূমি মানে বনের ভূমি, তাই তো? ওই বনের ভূমিতে আপনাদের অধিকারের স্বীকৃতি আমরা দিয়ে দিব, আপনাদের আর উচ্ছেদ আতঙ্কে থাকতে হবে না। একই সাথে আপনাদের চাষাবাদের স্বীকৃতিও দিব, পানির স্বীকৃতি দিব, বনজ দ্রব্য আহরণের স্বীকৃতি দিব। এইটা সময় লাগবে, কিন্তু স্বীকৃতি যে দেবো এটা কাগজে কলমে লেখা হয়ে যাবে। কিন্তু আপনাদের সাথে শর্ত হচ্ছে আপনারা শত শত একর জমিতে আনারস আর কলা এটা চাষ করতে পারবেন না। তিন নম্বর হচ্ছে আপনারা যারা এখানকার গারো সম্প্রদায় আছেন, আপনাদের বিরুদ্ধে বন অধিদপ্তরের একশো উনত্রিশটা মামলা আছে, তাই তো? আমি আজকে ঘোষণা করে দিলাম এই মামলা আমরা প্রত্যাহার করে নিচ্ছি। এই মামলা প্রত্যাহার করার নীতিগত সিদ্ধান্ত আমরা নিয়ে নিয়েছি। এখন প্রক্রিয়ার ব্যাপার আছে, এই প্রক্রিয়াতে যাতে আপনাদেরকে হয়রানি না করে, হাজির হওয়া এসব কথা না বলে, আমি বন বিভাগের উপরে একদম স্পষ্ট এই নির্দেশনা দিয়ে যাচ্ছি, কোনোভাবেই প্রথাগত বনবাসীকে হয়রানি করা যাবে না। কিন্তু যে সমস্ত মামলায় বন বিভাগের গায়ে হাত তোলা হয়েছে, আহত করা হয়েছে, সেই মামলাগুলো তোলা যাচ্ছে না। যেখানে আমরা দেখছি যে গাছ কাটার মামলা, সেখানে যারা গাছ কেটেছেন তারা কিন্তু একটা মুচলেকা দিবেন যে আর কোনোদিন গাছ কাটবেন না। এসব হয়ে গেলে মামলা মোকদ্দমার তো দরকার পড়ে না। আর বন বিভাগের সাথে আপনাদের যে দূরত্ব, আপনাদের অধিকারগুলো যখন স্বীকার করে নেওয়া হবে, মামলাগুলো প্রত্যাহার করা হবে, সেই দূরত্ব আমরা তখন কমিয়ে যেন ফেলি, আর যেন আমরা বিরোধে না জমাই। আমরা আরেকটা কাজ শুরু করেছি, বনের সীমানা আঁকা। এটা আমারও একটু বন বিভাগ থেকে স্পষ্ট বুঝতে হবে। বনের সীমানা যদি আপনার বাড়ির পাশ দিয়েও যায় অসুবিধা নাই, আপনি বনের ভিতরে আপনার জমিতেই থাকবেন, আপনি বনবাসী হয়ে থাকবেন, ঠিক আছে? সীমানা চিহ্নিত করানোর সময় বাধা দিয়েন না, এটা উচ্ছেদ করা হবে না, কোনোভাবেই উচ্ছেদ করা হবে না। আরেকটা হচ্ছে আমরা জীববৈচিত্র্য ফেরত আনা। আজকে আমরা এখানে দশটা ময়ূর এনেছি। ওই দশটা ময়ূরকে ওরা শহরে সাফারি পার্কে আবদ্ধ ছিল, ওখান থেকে আমরা এনে একটা নেটের মধ্যে ওদেরকে রেখেছি। ওরা আস্তে আস্তে বনের পরিবেশে খাপ খাওয়াবে, তারপরে ওরা প্রজননে যাবে, তারপরে আমরা ওদেরকে আস্তে আস্তে বনে ছাড়বো। তাহলে আপনারা যেই বন দেখেছিলেন সেই বনের শাল গাছ ফেরত আসতেছে, সেই বনের শাল গাছের সাথে যেগুলো গাছ হয় চাপালিশ, এগুলো ফেরত আসতেছে, ইউক্যালিপটাস চলে যাচ্ছে আপনাদের বন থেকে। আপনারা আপনাদের প্রয়োজনে কলা এবং আনারস চাষ করবেন, কিন্তু বাণিজ্যিক হারে আপনাদের আস্তে আস্তে কমা করাটা বন্ধ করে দিতে হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।